পৃষ্ঠা ছয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালের নতুন গণিত বইয়ের ছয় পৃষ্ঠা থেকে তিন পর্যন্ত করানো হয়ে গেছে। আজকে চার নম্বর থেকে করছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, কথা বেশি নয়, তবে প্রতিটা ভাবে প্রতিটি ক্লাস পেতে তোমরা সার্চ দিবে ভাবে G M E six page এত, তাহলে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। ওকে, চার নম্বর বলছে নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো, মানে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট, তবে সেটা নয় অঙ্কের হতে হবে। তো আমরা তো জানি বৃহত্তম সংখ্যা অঙ্কের মধ্যে সবচেয়ে বড় কোনটা, হ্যাঁ চার নম্বরটা, তাহলে কি লিখবো আমরা? নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এভাবে তোমরা লিখবে যে নয় অঙ্কের বৃহত্তম, পাশে গাড়ি যাচ্ছে, আর বৃহত্তম সংখ্যা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাই না? তাহলে নয়টা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হয়ে গেল, তাই না? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। অনুরূপভাবে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা অবশ্যই এক থেকে শুরু করে বাকি আটটা শূন্য দিতে হবে, ঠিক আছে? শুধু শুধু শূন্য দিলে তো হবে না, তাই না? একটা দিতেই হবে সামনে। আচ্ছা, এগুলো বিষয় তো অবশ্যই জানো। এক কথায় শেষ, যদি বলা হয় তোমাকে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো, ক্ষুদ্রতম, তাহলে এক লেখে চারটা শূন্য। যদি বলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে তিন অঙ্ক মানে এক লেখে দুটো শূন্য। আর বৃহত্তম সংখ্যা মানে যতগুলো বলবে ততটা নয় দিলে হয়ে যাবে। এবারে তোমরা পাঁচ নম্বরটাও লক্ষ্য করছো, এখানে কি বলেছে, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। মানে এখানে সাতটা করে অঙ্কই আছে, তো এখানে একটা অঙ্ক মাত্র একবারই নিতে হবে, একবারে বেশি নেওয়া যাবে না। আবার এই এই সংখ্যা দিয়েই, এই অঙ্কগুলো দিয়েই একবার ক্ষুদ্রতম সংখ্যা একবার বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। তো তোমরা যেহেতু স্ক্রিনে লক্ষ্য করছো, সো আমরা দেখো, আচ্ছা আমরা এইভাবে সরাসরি লিখতে পারি যে সাত অঙ্কের গঠিত বৃহত্তম সংখ্যা, সাত অঙ্কের গঠিত বৃহত্তম সংখ্যা। এখন এখানকার মধ্যে সবচেয়ে বড় কোনটা? দেখো নয়, নয় লিখলাম। তারপরে কোনটা? আট, আট লিখলাম। আচ্ছা, এরপরে কোনটা হচ্ছে তোমার পাঁচ, তারপর চার, তারপর তিন, তারপর হচ্ছে দুই, তারপর এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো সাত অঙ্কের বিশিষ্ট হয়ে গেছে এবং প্রতিটা অঙ্ক আমি একবার করে নিয়েছি, ডাবল নিইনি। তাহলে এটা হচ্ছে গঠিত বৃহত্তম সংখ্যা। অনুরূপভাবে এই একই জিনিস গঠিত এই ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা তার উল্টাটা হবে, হ্যাঁ এটা উল্টে গেলেই হয়ে যাবে। তার মানে প্রথম থেকে আসবে এক দুই তিন চার পাঁচ আট নয়, বাস। ওকে, এইরকমভাবে পরেরটা যদি আমি করি, পরেরটাও দেখো করে দিচ্ছি, আমি এখানে করে দেবো। খ নম্বরটা পাঁচ, এটা হচ্ছে যে পাঁচের খ, মনে রাখবে, প্রথমটা হলো ক, পরেরটা হলো খ। আচ্ছা, খ নম্বরটা এখানে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছি সবচেয়ে বড় হচ্ছে নয়, তারপর হচ্ছে আট, তারপর হচ্ছে সাত, তারপর পাঁচ, তারপর তিন, ও সরি চার আছে, চার তিন শূন্য তিন সাত। এই এটা হচ্ছে যে বড় থেকে ছোট, মানে সবচেয়ে বড়, তারপর একটু, তারপরটা, তারপরটা, এই ধারাবাহিকভাবে। এবারে আসো গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, তার উল্টাটা, উল্টাটা হলে শূন্যটা আগে বসছে, তাই না? আসলে শূন্যটা যদি আগে বসে তাহলে সেটা ছয় অঙ্ক বিশিষ্ট হচ্ছে। কীরকম আমি একটু তুলে আগে দেখাই যে তিন, তারপর আছে চার, তারপর পাঁচ, তারপর সাত, তারপর আট, তারপর নয় হচ্ছে, তাই না? তাহলে ঘটনাটা কি হলো, এই শূন্য সামনে শূন্যের কি দাম হচ্ছে কোনো? এই সামনে শূন্যের কোনো মূল্য আছে? তোমাকে যদি বলে এটা কত, তাহলে কত টাকা আছে, কত টাকা দেবে, তাহলে ওই তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আর যদি আমরা এই তিনটা এপারে দিয়ে শূন্যটা এদিকে দিই, তাহলে দেখো সেটা আবার কোটির ঘরে চলে যাচ্ছে। কোথায় লক্ষের ঘরে ছিল আর কোথায় কোটির ঘরে, তাই না? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষই কিন্তু তখন তিন লক্ষ না, এখন তিরিশ লক্ষ হয়ে গেছে, সরি কোটিও না, তিরিশ লক্ষ হয়ে গেছে, আগে ছিল তিন লক্ষ, তাই না? তো এই হচ্ছে বিষয়। তার মানে যখন আমরা ক্ষুদ্রতম সাজাবো, সবচেয়ে ছোটটা নেব, তবে শূন্য বাদে যে যেটা ছোট, এই শূন্য বাদ দিয়ে যেটা ছোট সেটাটা নেওয়ার পরে শূন্য দিব, তারপর আবার এই ছোট থেকে শুরু করবো, ধারাবাহিকভাবে তুলে যাব, তাহলে উল্টাটা কাজ হয়ে গেল। ওকে, আচ্ছা, এবারে তোমরা ছয় নম্বরটা লক্ষ্য করছো। ছয় নম্বরটা আছে যে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে, মানে সবচেয়ে বড় সংখ্যা হতে হবে এবং সবচেয়ে ছোট সংখ্যা হতে হবে, এবং সেটা সাত অঙ্ক বিশিষ্ট হতে হবে শর্ত। তো প্রথমে সাত নিতেই হবে, আবার শেষে ছয় নিতে হবে। তো প্রথমে সাত আর শেষে যদি ছয় নাও তাহলে আর পাঁচটার প্রয়োজন হচ্ছে মাঝখানে, তাই না? সাত অঙ্ক বিশিষ্ট হতে হবে, মানে সাতটা অঙ্ক হতে হবে। তার প্রথমে হচ্ছে পাঁচ এবং শেষে থাকবে, প্রথমে হচ্ছে সাত আর শেষে থাকবে ছয়, তাহলে বাকি থাকছে আর পাঁচটা, তাই না? বাকি থাকছে আর পাঁচটা আঙ্গুল, তাই না? তার মানে পাঁচটা নয় নিলে হয়ে যাচ্ছে, যেহেতু বৃহত্তম সংখ্যা বলেছে। তো প্রথমে সাত নাও, শেষে তো ছয় আছে, আর মাঝখানে পাঁচটা নয় বসিয়ে দাও, এই হচ্ছে বিষয়। তার মানে সাত, পাঁচটা নয়, ছয়, এই হচ্ছে প্রথমে সাত এবং শেষে ছয়, এবং এটা হচ্ছে সাত অঙ্ক বিশিষ্ট, এটা সরি এটা বৃহত্তম সংখ্যা লিখতে হবে, বৃহত্তম সংখ্যা হলো এত। এখানে শুধু লিখে দেবে অনুরূপভাবে, অনুরূপভাবে ক্ষুদ্রতম সংখ্যা, অনুরূপভাবে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শেষে প্রথমে সাত থাকতেই হবে আর শেষে ছয় থাকতে হবে, বাকি পাঁচটা শূন্য দিয়ে পূরণ করে দাও, বাস হয়ে গেল। এই হচ্ছে ক্ষুদ্রতম আর এটা হচ্ছে বৃহত্তম। ওকে, এবারে আমরা সাত নম্বরে যাব। সাত তিন চার পাঁচ পাঁচ এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কোথায় প্রকাশ করো। আগে বিপরীতভাবে সাজাতে হবে, তার কথা। তো বিপরীত জিনিসটা কি? আগে আছে পরে দিতে হবে, পরে আছে আগে দিতে হবে, এইভাবে বিপরীতভাবে সাজাতে হবে। তো এত এতের অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে সংখ্যা পাওয়া যায়, কথাটা লেখানোর পরে এবার উল্টা করে সাজাতে হবে। পাঁচ, তারপর আছে পাঁচ, তারপর আছে চার, তারপর তিন, তারপর হচ্ছে সাত। কথায় এবার শুধু লিখে দেবো কথায়, কথায় লেখার পরে এখানে কি শর্ট লিঙ্ক বসাও, এক দুই তিন, তিন অঙ্ক পর কমা, তাই না? তিন অঙ্ক পর কমা বসিয়ে দিলাম, তাহলে থাকলো কত এখানে পঞ্চান্ন হাজার। এইভাবে এখন বানান করে লিখতে হবে, পঞ্চান্ন হাজার চারশত চারশত সাঁইত্রিশ, বাস এই হচ্ছে বিষয়। তাহলে ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে এই অধ্যায়টা শেষ হয়ে গেলে এই অধ্যায়ের কোন অঙ্কটা তোমরা আরও ভালোভাবে বুঝতে পারোনি অথবা আরেকবার সমাধান চাও, অবশ্যই কমেন্ট করবে, আমি সেই কমেন্ট বিষয়টা আগে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।